ভারতের আসামে ভূমিকম্প চলাকালীন অবস্থায় তিনজন নবজাতক শিশু ভর্তি অবস্থায় ছিল। এমন সময় ভূমিকম্প ঝাঁকুনি শুরু হয়ে গেছে, কিন্তু দায়িত্বরত যারা নার্স যারা ছিলেন তারা ওই বাচ্চাগুলোকে বুঝতেই দিলেন না ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প কাঁপতেছে, কিন্তু তারা ওই নবজাতক শিশুগুলো শরীরে এভাবে হাত দিয়ে রেখেছে। গোটা পৃথিবী এই দৃশ্য দেখে অবাক হয়ে গেছে, আমরা অবাক হয়ে গেছি যে মানবতার জন্য কত বড় একটা শিক্ষা, চরম দৃষ্টান্ত রেখেছে এই নার্স। তারা দায়িত্বকে কিভাবে সম্মান করতে হয়, নিজের দায়িত্ব কিভাবে তাদেরকে স্যালুট করা উচিত আমি মনে করি। দেখেন, ভূমিকম্প হলে আগে বলে নিজে বাঁচলে বাপের নাম, আমরা বলি না, যদি এই কথাটা স্বার্থপর, এমনটা না, নিজে বাঁচলে বাপের নাম এটা নয়। ইসলামের দিকেও তাকান, ইয়ারমুকের যুদ্ধে একজন সাহাবী তৃষ্ণা, প্রচণ্ড তৃষ্ণায় কাতর, তখন সে বলছে পানি পানি। তো যার কাছে পানি ছিল সে এক পিয়ালা পানি দিয়েছে। তার পাশে আরেকজন সাহাবী বলছে ভাই পানি, ওই পানিটা তাকে দিয়েছে। এই করতে করতে সাতজন ব্যক্তিকে চলে যায়, সাতজনই শহীদ হয়ে গেছে, কেউ পানি খায় নাই। শুধুমাত্র কি একজন আরেকজন, এক ভাই আরেক ভাই, এক ভাই না খেয়ে থাকবে, এক ভাই তৃষ্ণা লেগেছে না আগে তারা দাও। সুতরাং আমরা যেটা বলি যে কথাটা আমরা অনেক নিজে বাঁচলে বাবার নাম, তো এটা দেখা যায় ভূমিকম্প শুরু হলে দেখেন সেই আসামে ভূমিকম্প চলতেছে, ঝাঁকুনি শুরু হয়েছে, কিন্তু তারা বাচ্চাগুলোকে আগলিয়ে রেখেছে, মায়া মমতা আগলিয়ে রেখেছে। হয়তো এই বাচ্চাগুলো জীবনে বুঝতে পারবে না তাদের উপর দিয়ে কী কঠিন একটা ভূমিকম্প চলে গেছে, কিন্তু তারা তাদের দায়িত্ব থেকে কিভাবে এই সম্মান করেছে। অবশ্যই এই ধরনের মায়েদেরকে যুগ যুগ ধরে মানুষ স্মরণ করবে, তাদের জন্য কলিজা ভরে দোয়া আসবে। আবার এমনও আছে অদায়িত্বশীল আচরণ আছে, অনেকে এরম করে, এমন নার্স বা ডাক্তারও আছে, মানে রুগীর সাথে দেখেন রুগী অনেক সময় অর্ধেক ভালো হয়ে যায় ডাক্তার আর নার্সের ব্যবহারে, কিছু ব্যবহার খুবই খারাপ। আমার মনে হয় তাদের শিক্ষা নেওয়া উচিত এই আসামের এই ক্লিনিকে যে ভূমিকম্প চলাকালীন অবস্থায় বাচ্চাগুলোর ছেড়ে তারা ফালাই নাই, মৃত্যু হলে হয়ে যাবে, কাঁপতেছে বাচ্চা ধরে আস। সুবহানাল্লাহ। এই দৃশ্যগুলো আমাদেরকে আশার আলো দেখায়। যখন পৃথিবীর মানুষের ভিতরে আজকে মানবতার অভাব, মানুষের ভিতরে যখন আজকে ভালোবাসার অভাব, মানুষ হাইওয়ান জানোয়ারে পরিণত হয়ে গেছে, সামান্য বিষয় নিয়ে মানুষ মানুষকে মেরে ফেলে এখন, তখন এই ধরনের দৃষ্টান্ত আমাদের কলিজাটা ভরিয়ে দেয়, আশার আলো আমরা দেখতে পাই যে না, মানুষ এখনও ভালো মানুষের, যাদের কারণে পৃথিবীটা আল্লাহ তাআলা টিকিয়ে রেখেছে। তো এই ভূমিকম্প কেন হয় এটা যে কোরআনে এসেছে, দেখেন আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম। আল্লাহ বলেন আমি তোমাদের পায়ের নিচ থেকে, আসমান থেকে আমি আল্লাহ কি করি, আযাব পাঠাতে পারি।
কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ।
কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের পায়ের নিচ থেকে আযাব দিতে পারি। আল্লাহ বলে এই যত আযাবগুলো তোমাদের সামনে প্রকাশিত হচ্ছে, ভূমিকম্প যা হয় সবগুলো বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের কামায়।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
জলস্থলে যত আযাব প্রকাশ হবে এগুলো মানুষের হাতের কামায়। যে সমাজে অন্যায় চলবে, অবিচার চলবে, মদ বেচা কেনা হবে, জিনা ব্যভিচারী হবে, গায়িকা নাচানো হবে, গায়িকা উৎপাদন করা হবে, ওই সমাজে খসফন মাদখন, আল্লাহ বলে আসমান থেকে জমিন থেকে বিভিন্ন আযাব দিয়ে আমি আল্লাহ তাআলা তাদেরকে নেস্তানাবুদ করে দেব। আজকে হোম ডেলিভারি মদ বিক্রি হয়, আজকে হোম ডেলিভারি অশ্লীলতা চলছে, এই জন্য আযাব আমাদের অপেক্ষায়।